হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল দশটা থেকে, কারণ সকাল দশটাতে আজকে আমার Dhritanshu বাবু ঘুম থেকে উঠেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ বিছানাটা একদম এলোমেলো, আর ওর হাতে কিন্তু অনেকগুলো ললিপপ, লজেন্স এগুলো আছে। তো এর কারণটা এবার তোমাদেরকে ব্যাখ্যা করি। আজকে বাবুর ঘুম ভেঙেছে ললিপপ লজেন্সের স্বপ্ন দেখতে দেখতে, কারণ সে ঘুম থেকে উঠেই বলে আমি জেলি খাবো, আমি লজেন্স খাবো, ললিপপ খাবো, এগুলো করতে থাকে। আর সেগুলো আমি কিনে না দিলে সে তো অটোমেটিক্যালি কাঁদতেই থাকছে। যে কারণে আমি তাকে নিয়ে ঘুম থেকে ওঠার সাথে সাথে আগে দোকানে নিয়ে গিয়ে তার পছন্দ মতো যা যা পছন্দ করলো, এই যে দেখো সবগুলো নিয়ে চলে এসেছে। এবারে সে একটু চুপচাপ শান্ত হয়ে বসেছে, তার ব্রাশ করা নেই, নিজে ফ্রেশ হওয়ার নেই। এই যে দেখো আনার সাথে সাথে সবগুলো এক একটা করে আমার হাতে দিচ্ছে, বলছে খুলে দাও, আর আমি খুলে দিচ্ছি, না হলে তো কান্নাকাটির শেষ থাকবে না। আর ও এখানে বসে বসে খাওয়া শুরু করে দিয়েছে। আর তারপরে কিন্তু আমি একটু একটু করে বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম। তারপর চলে আসলাম ওর ব্রেকফাস্টের ব্যাপারে। তো আজকে এরকম দুধ গরম করেছিলাম, তাতে হেলথ ড্রিঙ্কস মিশিয়ে দিয়েছি, তার সাথে বিস্কিট নিয়েছি। আর এই দেখো ছেলে আমার সেই খাতাটা, ড্রয়িং খাতাটা নিয়ে বসেছে, আর ওর কিন্তু খুব পছন্দ। ওই যে দেখো আঁকি বুকি এঁকেছে কত। আর আজকে রান্নারও কিন্তু তেমন একটা চাপ নেই। আসলে সকালে যখন চা বানিয়েছিলাম তো একসাথে বসে Dhritanshu, পাপা আর আমি দুজন মিলে চা খেয়েছি। তারপরে ওর পাপা রেডি হতে লেগে গেল, আর আমি বসে বসে কি করব, আমি বসে বসে এই শিমগুলো আজকে ভাজা করব যেহেতু, তো এগুলো কেটে কুটে তখনই পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর Dhritanshu-র ব্রেকফাস্ট হয়ে গেলে আমি এই শিমগুলোকে ভেজেও নিয়েছিলাম। আসলে আমি প্রথম শিমটা ভেজে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো দিয়েছি। দেখো পেঁয়াজগুলো কিন্তু আধা পাকা আধা কাঁচা এভাবেই আছে, তো এভাবেই কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে, পুরোপুরি পেকে গেলে কিন্তু ভালো লাগে না। আর আজকে সকালে শুধুমাত্র এই ভাজাটাই রান্না করার ছিল, যে কারণে রান্নাবান্না আমার এখানে হয়েও গিয়েছিল। তারপরে চলে গিয়েছিলাম ছাদে, আর ছাদে গিয়ে যত জামা কাপড় ছিল সবগুলো ধুয়ে কেচে মেলে দিয়ে কিছুক্ষণ একটুখানি রোদে বসে আবার ঘরে চলে এসেছি। এসে ঘর পরিষ্কার করে ভাতটা প্রেশার কুকারে বানিয়ে জল গরম করে চলে গিয়েছিলাম Dhritanshu-কে স্নান করিয়ে দিতে। আর তাকে স্নান করিয়ে এনে এরকম আমি খাইয়ে নিচ্ছিলাম, কারণ ওর পাপা আসার আগে ওকে খাওয়াতে হবে, না হলে বায়না শুরু করে দেবে। তো আমি ওর জন্য একটুখানি শিম ভাজা নিয়েছি আর একটুখানি চিকেন নিয়েছি, এটা দিয়েই আমি ওকে খাইয়ে দেব। আর ওর পাপা আজকে ফোন করে বলেছিল কিন্তু তাড়াতাড়ি আসবে, আমি সেই আশাতে আজকে শ্যাম্পু করাচ্ছিল যেহেতু, শুধু শ্যাম্পুটা মাথাতে করে নিয়েছি আর স্নানটা পরে করব বলে।
তো ওর বাবার আস্তে আস্তে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে আমাকে স্নান করে পূজা দিতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। এবার থেকে আর ওর পাপার জন্য অপেক্ষা করব না। একটা টাইমে আসার কথা বলে, সেই টাইমে তো তো সে এসে পৌঁছায় না, এসে পৌঁছায় অনেকটা দেরিতে, আর আমার সব কাজগুলো অনেকটাই পিছিয়ে যায়। যে কারণে আর অপেক্ষা করব না, নিজের মতো সব কাজবাজ কমপ্লিট করে তবেই বসে থাকবো। আর এই যে এখানে Dhritanshuকে কিন্তু আমি খাইয়ে নিয়েছিলাম, আর তারপরে ওর পাপা চলে এসেছিল। আর ওর পাপা চলে আসলে এখন যে কি বাহানা ধরেছে, দুটো করে খাবার আনতে হবে, দুটো করে না আনলে সে কান্নাকাটির আর শেষ থাকে না। আজকে চিপস এনেছে, হবে না, তার পাপাকে নিয়ে এসে আবার দোকানে গেছে, গিয়ে স্ন্যাকারটা এনেছে, তবেই শান্ত হয়েছে। ভাবো কি পরিমাণে দুষ্টুমি শুরু করেছে একবার। তারপরে চলে আসলাম একেবারে সন্ধ্যের সময়টাতে। আর সন্ধেবেলা কিন্তু আমরা তিনজনে যাচ্ছিলাম একটুখানি মার্কেটে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, যে কারণে আমি একটু ভিডিও করছিলাম। আর আমার Dhritanshuও কিন্তু খুব খুশি হয়ে গেছিলো, আমাকে বারবার বলছিল ওমা দেখো এই জায়গাটা কি সুন্দর করে সাজানো, যে কারণে আমি আরও এক্সাইটেড বশতই ভিডিও করছিলাম, আমার Dhritanshuর পছন্দ হয়েছে যে কারণে। আর কোনো কোনো দুপুরে না হয় ঘুমিয়ে পড়ি, না হলে জেগে থাকি। জেগে থাকলে তো কোনো সমস্যা হয় না, আর যেদিন ঘুমিয়ে পড়ি না, ঘুম থেকে উঠে তো একদমই ইচ্ছে করে না, কোনো কাজেই মন বসে না। তাও আজকে Dhritanshuর পাপা টেনে টেনে বাইরে নিয়ে গেছে, বললো চলো একটু মার্কেট থেকে ঘুরে আসি। তারপরে এই যে দেখো মাছের দোকানে নিয়ে চলে এসেছে। আর এই মাছের দোকানটাতে আমি প্রথমবার এসেছি, তো এখানে দেখলাম প্রচুর ভ্যারাইটিসের মাছ আছে। আসলে ওর বাবা আমাকে আগের বারও বলেছিল যে একটা নতুন দোকানের সন্ধান পেয়েছি, সেখানে প্রচুর ভ্যারাইটিসের মাছ পাওয়া যায়। তো আমি এই দোকানটাতে আসিনি, তো বললো চলো আজকে ঘুরে আসি। তো এই বলে আমাকে কিন্তু নিয়ে এসেছে। আর Dhritanshu এখানে জ্যান্ত জ্যান্ত মাছ দেখে এত এক্সাইটেড হয়ে গেছে, আমাকে বলছে মা একটুখানি ভিডিও করে নাও, দেখো মাছ লাফাচ্ছে কি সুন্দর, একবার এই মাছের ধারে যায়, একবার ওই মাছের ধারে যায়। আর এখান থেকে আমরা আমাদের পছন্দের মাছটা নিয়ে নিয়েছিলাম। তারপরে বাড়ি ফেরার পথে এই যে জিলিপি এনেছি, জিলিপি তো আমার খুবই ভালো লাগে। আর আজকে একটা নতুন দোকান থেকে জিলিপিগুলো নিয়েছিলাম, কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। মানে এতদিন যেখান যেখান থেকে খেয়েছি কোথাও এত ভালো টেস্ট পাওয়া যায়নি। তোর পাপাকে বলেছি এবার থেকে যখনই জিলিপি খাওয়ার ইচ্ছা হবে এই দোকানটা থেকে কিন্তু আমরা কিনবো। আর বাইরে থেকে হেঁটে এসে কিন্তু আমার Dhritanshuর খুবই গরম লেগে গেছে, দেখো সোয়েটারটার খুলে এখানে বসে পড়েছে। আর আমি একটা পেয়ারাও এখানে কেটে দিয়েছিলাম, কারণ পেয়ারাগুলো প্রায় পাকা পাকাই ছিল, আর রোজ দিন খেয়ে না নিলে পেয়ারাগুলো নষ্ট হয়ে যাবে, যে কারণে একটা পেয়ারা কেটে নিয়ে এখানে সবাই বসে বসে খাচ্ছিলাম। আর ওই যে মাছের দোকানে গিয়েছিলাম না, কি মাছ নিয়েছি চলো এবার দেখাই। এই যে দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি। চিংড়ি মাছগুলো অনেক দিন আনা হয় না, খাওয়াও হয় না, যে কারণে। আর মাছগুলো কিন্তু সত্যি কথা বলতে প্রচুর ফ্রেশ ছিল। তো এখানে আমি কিন্তু খুব সুন্দরভাবে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে দেখো এই যে ভেজেও রেখে দিয়েছি। তারপরে নতুন আলু এখানে কেটে নিয়েছিলাম, এগুলোকেও সুন্দর করে আলাদা করে ভেজে রেখে দিয়েছি।
আর রান্নার জন্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোও কেটে রেখে দিয়েছি। আর কি দিয়ে রান্না হবে, এই যে দেখো ফুলকপি, এগুলোকে আমি একটু ভাপিয়ে নিয়ে তারপরে এখানে ভেজে নিচ্ছিলাম। আর ওর পাপা আজকে দোকানে গিয়ে কিন্তু এই সবগুলো কিনে এনেছে। আমি ভেবেছি এটা দিয়ে একদিন পাপড়ি চাট বানাবো। আর এবারে চলে আসলাম রান্নার দিকে। আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোকে একটু সুন্দর করে ভেজে নিয়ে তারপরে লবণ, হলুদ, জিরে, ধনে সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা আলু, ফুলকপি, চিংড়ি মাছ সবগুলোকে দিয়েই কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। আসলে এত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি না, কষানোতেই আলুগুলো সব গলে গেছে। আর তোমরাও কিন্তু এইভাবে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেতে পারো। আমি বলছি খুবই সুন্দর টেস্ট লাগে। আসলে আমি বানিয়েছিলাম, এটা শীতের সবজি তো খুবই সুন্দর হয়েছিল রান্নাটা। আর এই যে দেখো আমার অলরেডি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর তার লাস্ট লুকটা এই, এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। তো তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বতে। আমি এখানে ভাত নিয়েছি, তরকারিও নিয়ে নিয়েছি। আর Dhritanshu-র পাপা না রাতে সেভাবে খেতে চায় না, একদম একটুখানি ভাত খায়, একটুখানি সবজি খায়। তো আমি তো তাকে রোজ দিন জিজ্ঞাসা করি কেমন হয়েছে কেমন হয়েছে। তো আজকেও তেমন জিজ্ঞাসা করেছি, তো সে বলছে যে খুবই সুন্দর হয়েছে রান্নাটা, আর যার খিদে পাবে না সেও কিন্তু এমন সুন্দর রান্না হলে খেয়ে নেবে। যে কারণে আজকে আমি আমার রান্নার প্রশংসাটা একটু বেশি করেই করলাম তোমাদের সাথে। তো যাই হোক, আজকে কিন্তু আমি আমার রান্না নিয়ে অনেকখানি বকবক করলাম তোমাদের সাথে। আর এবার কিন্তু বিদায় নেওয়ার পালা। এবারে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও সবাই, ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।